প্রতি বছর কোটি কোটি মানুষ ভিড় করে এই শহরে, কিন্তু কেন? এটা কি শুধু ভক্তি, নাকি এর পিছনে লুকিয়ে আছে এক প্রাচীন রহস্য? এটি কেবল উৎসব, নাকি এর পিছনে রয়েছে এক হারিয়ে যাওয়া ইতিহাস? উড়িষ্যার পুরী শহর, এখানেই প্রতি বছর হয় জগন্নাথের রথযাত্রা। এটি একটি ধর্মীয় উৎসব যার উৎস বারো শতকেরও আগে। তিনটি রথ, জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার। হাজার হাজার মানুষ টানে সেই রথ। বেশিরভাগ জন পায়ে হেঁটে শত শত কিলোমিটার দূর থেকে আসে। কিন্তু এই রথের আকার, তার কাঠামো এক অদ্ভুত বিষয় ভাবিয়ে তুলেছে বহু গবেষককেও। জানেন কি, এই রথগুলোর চাকা কখনো সোজা চলে না, অথচ তারা ঠিক গন্তব্যে পৌঁছে যায়। রথের কাঠ কখনো পচে না, এমনকি তার গায়ে হাত দিলেই অনেকে বলেন এক অদ্ভুত কম্পন অনুভব হয়। আর সবথেকে বড় প্রশ্ন হলো, জগন্নাথ দেবের মূর্তির চোখ নাই, তবুও তিনি সব দেখেন। আর মূর্তি প্রতি বারো বছরে একবার গভীর রাত্রে এক গোপন রীতি নবকালে এই পুরনো মূর্তি দাহ করা হয় আর তৈরি হয় নতুন শরীর। কিন্তু সেই পুরনো কাঠের ভিতরে কি থাকে কেউ জানেন? কারণ কেউই দেখতে পায় না। যারা দেখে তারা নাকি আর বেঁচে থাকে না। রথযাত্রার সময় মন্দিরের পতাকা উল্টো দিক দিয়ে ওড়ে, সূর্য অস্ত যায় পশ্চিমে আর মন্দিরের ছায়া পড়ে পূর্বে। বিজ্ঞান এখানে থেমে যায়, বিশ্বাস এগিয়ে যায়। অনেকেই বলেন জগন্নাথের রথযাত্রা আসলে এক ভিন্ন মাত্রার উৎসব। এটা শুধু ধর্ম নয়, এটা একটা টাইম ট্রাভেল, একটা স্পিরিচুয়াল এনার্জির গেটওয়ে। NASA-ও এই রেকর্ডটি বলেছে, এই সময় পুরীর ওপর চৌম্বক তরঙ্গের অদ্ভুত পরিবর্তন হয়। আপনি কি কখনো গেছেন পুরীর রথযাত্রায়? আপনি কি অনুভব করেছেন সেই অদ্ভুত শিহরণ? নাকি আপনিও অপেক্ষা করছেন সেই একদিনের, যেদিন ঈশ্বর আসেন মাটির রথে চড়ে আমাদের মাঝে আর রেখে যান এক অদ্ভুত রহস্য যা হাজার হাজার বছরেও খুঁজে পাওয়া যায়নি। আপনি যদি এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন, তাহলে এই ভিডিওটির সেকেন্ড পার্টটি দেখতে ভুলবেন না, যেটি হবে আরও ভয়ানক, আরও রহস্যময়। আজকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এইরকমই রহস্যময় রহস্যময় ঘটনা শুনতে।